আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
মার্কিন নির্বাচন থেকে বাংলাদেশের নির্বাচন কমিশনকে শিক্ষা নেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গুলশানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রাজনৈতিক কার্যালয়ের সংবাদ সম্মেলনে তিনি বলেন, সেদেশের কমিশন কোনো চাপের মুখে মাথা নত করেনি, জনগণও অপশাসনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। এই সরকার এবং কমিশনের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলেও মন্তব্য করেন ফখরুল। ঢাকা-১৮ এবং সিরাজগঞ্জ-১ উপনির্বাচনে সরকার সমর্থক প্রার্থী প্রভাব বিস্তার করছে বলেও অভিযোগ করেন বিএনপির মহাসচিব।
আওয়ামী লীগের যারা নির্বাচন কমিশনের দায়িত্ব পালন করছেন তাদের যে নির্বাচন কমিশন কাকে বলে, আজকে আমেরিকার যে নির্বাচনের যে যারা অথরিটি, তারা দেখেন সমস্ত চাপের মুখেও তারা কিন্তু অবিচল থেকেছে। সে অবিচল থেকে তারা কিন্তু আজকে জনগণের যে রায় সেটাকে আপহোল্ড করেছে। That is democracy, এটাই গণতন্ত্র।